ফরিদপুরের মধুখালীতে পুলিশ ও সেনাবাহিনীর যৌথ অভিযানে দেশের অন্যতম বৃহত্তম মোবাইল ব্যাংকিং প্রতারণা চক্র ও আন্তর্জাতিক অর্থ পাচার চক্রের মূল হোতাসহ মাদক ও ওয়ারেন্টভুক্ত ২৫ আসামিকে গ্রেপ্তার করে আদালতে প্রেরণ করা হয়েছে। ১৩ জুন ২০২৫ রবিবার রাতে উপজেলার বিভিন্ন স্থানে এই যৌথ অভিযান পরিচালনা করে তাদেরকে গ্রেপ্তার করা হয়। মধুখালী থানার অফিসার ইনচার্জ SM Nuruzzaman জানান, উপজেলার আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ রাখতে ধারাবাহিক অভিযানের অংশ হিসেবে রবিবার রাতভর পুলিশ ও সেনাবাহিনীর যৌথ অভিযান পরিচালনা করে। অভিযানে উপজেলার উত্তর আরপাড়া চারখাল মোড় এলাকা হতে ১ কেজি ৬০০ গ্রাম গাঁজাসহ তিনজনকে আটক করা হয়। একই রাতে সেনাবাহিনীর সহযোগিতায় ডুমাইন এলাকা হতে বিকাশ প্রতারণা চক্রের ৫ সদস্যকে আটক করা হয়। এ সময় তাদের কাছ থেকে প্রতারণার কাজে ব্যবহৃত ১০টি স্মার্ট মোবাইল ফোন, ৪২টি গ্রামীণ সিম কার্ড ও ১০৬ পিস ইয়াবা ট্যাবলেট জব্দ করা হয়। এছাড়াও বিভিন্ন মামলার সাজাপ্রাপ্ত ও ওয়ারেন্টভুক্ত ১৭ জন আসামিকে আটক করা হয়েছে। আটককৃতদের প্রাথমিক জিজ্ঞাসাবাদ শেষে ১৪ জুলাই দুপুরে মধুখালী থানা থেকে একটি পিজন ভ্যানে করে ফরিদপুর বিজ্ঞ আদালতে পাঠানো হয়েছে। মধুখালী থানা পুলিশের বিশেষ অভিযানে এলাকাবাসীর মাঝে স্বস্তি ও আস্থার বার্তা পৌঁছে দিয়েছে। ওসি আরও বলেন, মাদক ও অপরাধ দমনে এই ধরনের অভিযান চলমান থাকবে।
থানা এলাকার আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণের লক্ষ্যে মাদক উদ্ধার, অবৈধ অস্ত্র উদ্ধার এর জন্য গত রাতে দুইটি পুলিশি অভিযানে মধুখালী থানা এলাকার আরপাড়ার চারখালের মোড় হতে অভিযান পরিচালনা করে একটি বাড়ি হতে অনুমান ১ কেজি গাঁজা সহ দুইজন এবং অপর একটি অভিযানে এক বাড়ি হতে অভিযান পরিচালনা করে ৬০০ গ্রাম গাঁজা সহ একজন এবং যৌথ বাহিনীর অভিযানের মাধ্যমে ডুমাইন এলাকা হতে ১০৬ পিস ইয়াবা সহ পাঁচজনকে, এছাড়াও বিজ্ঞ আদালতের ওয়ারেন্টভুক্ত ১৭ জন আসামি সহ সর্বমোট ২৫ জন আসামিকে ন্যায় বিচারের স্বার্থে বিজ্ঞ আদালতে প্রেরণ করা হলো।
শুকতারা টিভি 24, সকল খবর সবার আগে।